আমি পুরোপুরি কমপ্লিটলি রেডি, দেখতেই পারছেন আমাকে। তো আজকে খুবই সিম্পলভাবে সেজেছি। আর এই তো আজকের ব্লগ এখান থেকেই শুরু করলাম।
জুতা পরলে ভালো ছিল।
আর কে কে গেস্ট আসে এবং কে কে আসে সব কিছুই দেখাবো আজকের ব্লগে। তো ব্লগটির সাথে থাকুন। এই যে আমার সুন্দরী বোন চলে এসেছে, চা নাস্তা করতেছি আমরা একসাথে বিকেলে। ননদ চা বানিয়েছে, দেখেন চায়ের কালারটা কত সুন্দর। আম্মু, উর্মির হাতের চা তো তোমার পছন্দ না?
হ্যাঁ, উর্মির হাতের চা মজা হয়।
আমাদের বাসার স্পেশাল গেস্ট চলে এসেছে, এই যে দেখতেই পারছেন আপু চলে এসেছে। Thank you আপু। হ্যাঁ সুন্দর হয়েছে। ওরকমই ও দিছে তো, ওরা হারটাও দিছে। ঠিক আছে। দেখেন কতগুলো ফুল গিফট পেয়েছি আজকে। এই দেখা যাচ্ছে এখানে একটা ফ্লাওয়ার বুকে আরো আছে, আমি দেখাই আপনাদের। আসো, এই যে আরেকটা ফুল রোজের একটা বুকে, এখানে আরো আছে। সবই আজকে রোজের উপরে আজকে সারাদিন দেখতেই পাচ্ছেন। তো নেক্সট কি হয় সেগুলো তো শেয়ার করবো, কেক কাটা বাকি আছে, অনেক কিছু আছে। তো ফুল ব্লগটি দেখতে থাকুন। গেস্টরা বসে আছে, আমার ভাই এবং সৌরভ, নাজিফা টিভি দেখছে, আরো গেস্ট আসতেছে। গেস্ট অ্যাটেন্ড করতে গিয়েছিল না অফিস। আসো। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। এখানে নাস্তার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে গেস্টদের জন্য। গেস্ট এনেছে, সৌরভরাও তো আছে। আর লাগবে না মা, আর লাগবে না, সবাই তো সব খায় না। তো ইতিমধ্যে বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর একে একে করে মোটামুটি সবাই চলে এসেছিল। আর যদিও আজকে আমাদের এই প্রোগ্রামের, যদিও এটা কেমন কোনো প্রোগ্রাম না, তারপরে আমাদের সবারই একটা ফ্যামিলির ছোট গেট টুগেদার। তো এখানে বেশি কেউই ছিল না বাইরের, সবাই আমরা নিজেরাই ছিলাম, আমাদের ফ্যামিলি মেম্বার্সরা। তো এখানে স্পেশাল ছিল হচ্ছে, দেখতেই পারছেন সবাই স্পেশাল। তো এখানে তো দেখা যাচ্ছে যে বাড়ির দুই জামাই একসাথে বসে আড্ডা দিচ্ছে। আর এখানে নাস্তার আয়োজন করা হয়েছে, মা এখানে সব কিছু সুন্দর করে নাস্তা প্রেজেন্ট করেছে, সবাই নাস্তা খাচ্ছিল, গল্প করছিল, আড্ডা দিচ্ছিল। তো ড্রয়িং রুমে সবাই বসে কথা বলছিল, আর আমার বেডরুমে হচ্ছে আমরা সবাই মহিলারা যারা ছিলাম তারা বসে গল্প করছিলাম। তো এই আসলে একসাথে হওয়ার রিজন এটাই যে একসাথে হলে গল্প আড্ডা এইসব কিছুই দেয়া হয়, এছাড়া আর কিছুই না। এগুলো একটা তো ছোট ওকেশন, আর সবার সাথে দেখা করার রিজনটাই হচ্ছে মেইন। তো এর মধ্যে আমার কেকটাও চলে এসেছে, কেকটা এখানেই কাটবো ভাবছি। তো কেক এখানে রেডি করছিল, সবাই ফটো নিচ্ছিল, কেকের ভিডিও নিচ্ছিল। তো ফ্লাওয়ার বুকে একটা তো দেখতেই পেরেছেন যে আমার এই আপু নিয়ে এসেছে।
আরেকটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে ফুল রোজের। তো ওইখানে কেকটা সুন্দর মতো সৌরভ কেকটা সাজাচ্ছিল ওই টপার দিয়ে, কেকের যে অ্যানিভার্সারি টপার। তো আমিও কিছুটা হেল্প করলাম। আর এখানে যেহেতু আমরা ডিসাইড করেছি যে ড্রয়িং রুমেই কেকটা কাটবো, তো সবাইকে ডাকছিল সবাই যে ড্রয়িং রুমে।
এইভাবেই না না, যখন দিছে তখন এইভাবে ছিল না,
আর কেকটা দেখতেই পারছেন যে আমি মিস্টার বেকার থেকে কেকটা অর্ডার দিয়েছিলাম, কেকটা একটু বাঁকা হয়ে গিয়েছিল।
বাঁকাই ছিল, যখন দিছে তখন এমনি ছিল।
তাদের আমি পরবর্তীতে কমপ্লেইন করব যে কেন তারা এই কাজটা করেছে। তো এখানে সবাই আসছিল একে একে করে, সবাই দেখছেন যে এখন আমরা কেক কাটবো। তো আমিও ছবি ভিডিও নিচ্ছিলাম কেকের সুন্দর করে।
যাই হোক, দেখতেই
দেখতেই পারছেন যে আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছি, আর এই সুন্দর শাড়িটা আমাকে আমার শাশুড়ি মা গিফট করেছে। তো এখানে সবাই দেখছিল যে আমিও সবাইকে ডাকছিলাম যে সবার সাথে আগে একে একে করে ছবি তুলবো, তারপরে শেষে কেক কাটবো। তো এখানে হাজব্যান্ডেরকেও ডেকে নিলাম যে দুজনে কিছু সিঙ্গেল পিক তুলবো একসাথে, তারপরে হচ্ছে ফ্যামিলির মেম্বার সবার সাথে। আর যদিও সেদিন প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরেও অনেক গরম ছিল, আমি ঘেমে যাচ্ছিলাম। তো আমার বোনকে আমি আমার ফোন দিয়ে দিলাম যে আমার ফোন থেকে ছবি তোলার জন্য। তো এখানে সবাই বসে আমরা অনেক এনজয় করেছি, অনেক কথাবার্তা বলেছি, সবাই খুব ভালো লেগেছে। এবং দেখতেই পারছেন সবাই ফ্যামিলি মেম্বার, ফ্যামিলির বাইরে কেউই ছিল না। তো দেবর আবার রুম থেকে ফ্লাওয়ার নিয়ে এসেছে, যেন ফ্লাওয়ারগুলো সামনে রাখলে ছবি এবং ভিডিওগুলো সুন্দর হবে। তো এই চিন্তাভাবনা করে ফ্লাওয়ার এবং এই সব কিছু নিয়ে এসেছি। আর আজকের অ্যারেঞ্জমেন্টটা টোটালি কেমন লেগেছে সেই সব কিছু আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, এবং আমাদের দুজনকে কেমন লেগেছে এটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারির সেলিব্রেশন, ছোটোখাটোভাবে ঘরোয়া একটা সেলিব্রেশন। যদিও এটা সেলিব্রেশন না, এটা একটা আসলে ফ্যামিলি গেট টুগেদার। তো এখানে ছবি তুলছিলাম একে একে করে সবার সাথেই এখন ছবি তুলবো ফ্যামিলির মেম্বাররা। তো এখানে দেখতেই পারছেন যে কে কে আছে।
আচ্ছা, আমি দুইটা দিই ছবি, আমি দুইটা দিই।
আমি তো ক্যামেরা তুমি
তুমি এসে বসো।
তুমি এখানে বসো, আসো, ছবি তুলবো।
ছবি তো আর এটা ছাড়বো না, এটা তো ফোনেই থাকবে।
রিমোট সরাই দিই।
তুমিও তো
এখানে কয়টা
দাদু ভাইয়ের দাদু ভাই
বিয়ের সময় তো ছবি তুলি নাই।
তুলো আপু দিছে যেহেতু।
আম্মুরও ডাকবে।
হ্যাঁ আসো, মারেও ডাকো।
জানি সিরিয়াস ছবি তুলে দেবো কষ্ট।
আমার ভিডিও করো।
মা আসো, আম্মু আসো।
না, আমি
আমার কালো
শিরিন, সিফাত এরা রিয়াদ এরা সবাই মিলে তুই কাটবো
দুর্বল।
ভাইয়া এরা
আসা খেল
ওর মনে হয় কেকটা পছন্দ হয়েছে।
চেয়ার টুল তো আছে, টুল দিতে বসতে পারবে সে।
না, তুলে বস, তুলে বস।
Happy birthday, happy birthday. না না না, ও সবাই আবার তালি দাও।
আর
স্যার।
সবাই
তুলে দিয়েছে।
নিয়ে আসো, নিয়ে ওই যে ওখানে নিয়ে যেয়ে দাও।
কাটতে তারপর পিরিসে দিয়ে দেবো। এগুলো খাইতে দিয়ে লাগলে 8টা বাজে, সমস্যা কি?
কাম তো আমার থেকে করাইলে সব।
এই পোলাও
রাইস নাড়া দিছিলা?
দেখো দিয়ে রাইসটা আমরা দুই বাপ ভাই করে রাঁধছি।
দেখি রাইসটা কেমন হয়েছে। মেন কাজ তো আমি করে দিছি। না কারা সুন্দর হয়েছে।
নাম বানাবো না।
তোমার থেকে ভালো হয়েছে মানে।
তো সব কিছু শেষে প্রায় রাত হয়ে গিয়েছিল। রাতের ডিনারে ছিল বিফ তেহারি এবং সালাদ আর হচ্ছে বিফ কাবাব। তো এই হচ্ছে আমাদের আজকের অ্যারেঞ্জমেন্ট। তো এখন সবাই একে একে করে খেতে বসবে। তো দেখতেই পারছেন যে সবাই খাবার খাওয়ার জন্য টেবিলে বসে গিয়েছে। তো এর মধ্যেই আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো আজকের ফুল ভিডিওগুলো কেমন লেগেছে আর আজকের আমাদের ছোটোখাটো সেলিব্রেশনও কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।